নমস্কার বন্ধুরা, আমি বরুণ, আপনারা দেখছেন Green View Garden. বর্ষা পড়ে গেছে, বৃষ্টি হয়ে চলে। তো এই সময় প্রতি বছরই আমি জবা গাছের ডাল, অন্যান্য গাছের ডাল আমি কাটিং বসাই, তো আজও বসাবো। তো বর্তমানে এখন যে ডালগুলো নিতে চলেছি, এই আমার কাছে দেখুন একটা অ্যালামুন্ডা রয়েছে, অ্যালামুন্ডার ডাল আমি কেটে নিচ্ছি। এই দেখুন, বেশ কিছু অ্যালামুন্ডার ডাল কেটেছি। এবারে চলুন এবার একটু জবা গাছের ডালও কাটিং করি। হুম, মোটামুটি পাঁচ রকম জবা গাছের কাটিং আমি বার করেছি, একটা অ্যালামুন্ডা আর পাঁচ রকম জবা ফুলের ডাল আমি কেটেছি। এবারে এইগুলো এবারে বসাবো। কোথায় বসাবো? যে কোনো জায়গায় যেখানে মাটি আছে দেখবেন সেখানেই বসিয়ে দেবেন। যেহেতু বর্ষা চলছে, আর এই এখান থেকে ম্যাক্সিমাম গাছ আপনার তৈরি হয়ে যাবে। চলুন এবারে বসানো শুরু করি। পাঁচটা জবা গাছের ডাল আর অ্যালামুন্ডা দুটো একটা করে আমি এই একটা জায়গায় নিয়েছি। এটা আমি জলে রাখবো, জলে রেখে ছাদেই রেখে দেবো যেহেতু বৃষ্টি চলছে। আর বাকিগুলো চলুন এবারে মাটিতে বিভিন্ন জায়গায় আমি বসানো শুরু করি। দুদিন আগে অনেকগুলো কাটিং বসিয়েছিলাম, তো বৃষ্টি এতটাই হচ্ছিল যে তখন আপনাদের দেখাতে পারিনি কোন কোন জায়গায় আমি ডালগুলো দিয়েছি। তো প্রথম যেটা হচ্ছে সেটা হলো জলের মধ্যে বেশ কিছু আমি ডাল দিয়েছি। তো এখানে মোটামুটি দেখতে পাচ্ছি অনেকগুলো ডালই কিন্তু এখনও তাজা আছে, আর কিছু কিছু ডাল একটু ঝিমিয়ে, যেমন এই গাছটা, এই ডালটা দেখুন। তো এই একটা ডাল, এটা কিন্তু খুব সুন্দর পাতা রয়েছে, ফুলও ফুটেছে। এখানেও বেশ কিছু ডাল, এগুলো খুবই ভালো। চলুন মাটিতে যেখানে দিয়েছি সেই সব জায়গাগুলো দেখাই। এখানে দুরকম জবা দিয়েছি, গোলাপি জবা আর নীল জবার কাটিং কটা দিয়েছি। বড় একটা বেড রয়েছে, এখানেও অনেকগুলো কালি জবার ডাল আমি দিয়েছি। দেখুন একটাতে ফুল ফুটেছে, কিন্তু পাতাগুলো একটু ঝিমিয়ে আছে। তো চিন্তার কোনো কারণ নেই, কারণ বর্ষা চলছে। তো আশা করি আবার যদি আজকের বৃষ্টি হয় তাহলে দেখুন পাতাগুলো আবার একটু তাজা হয়ে যাবে। এই একটা জায়গা, এখানেও দেখুন ডাল মোটামুটি ঠিক আছে, দুটো ফুল এখানেও ফুটেছে। সজনের ডাল দিয়েছিলাম, খুব সুন্দর কিন্তু ডাল বেরিয়েছে, গাছটা খুব সুন্দর লাগছে এখন দেখতে। তো এখানেই আমি প্রায় চারটে ডাল আমি এখানে দিয়েছিলাম, এখানেও পাতাগুলো মোটামুটি দেখতে পাচ্ছি ঠিকই আছে। তো দেখে মনে হচ্ছে মোটামুটি পাতা আপাতত ঠিকই আছে, যেহেতু বৃষ্টিটা চলছে। তো বৃষ্টি যদি এরকম দুদিন চার দিন পর পর বৃষ্টি হতে থাকে তাহলে কিন্তু মোটামুটি ম্যাক্সিমাম ডাল বসে যাবে আর গাছ তৈরি হয়ে যাবে। যত আপনি ডাল বসাবেন তত আপনার গাছ তৈরি হবে। তো এবারে শুধু একটু অপেক্ষায় থাকা, দেখা যে কতদিন লাগছে গাছগুলো তৈরি হতে। তো দেখা যাবে তারপরে যদি ম্যাক্সিমাম গাছ দাঁড়িয়ে যায় তাহলে তো অনেকগুলো চারা গাছ হয়ে যাবে এবছর, তো আমি তখন অনেককেই দিতে পারবো।
পনেরো দিন আগে আমি অনেকগুলো জবা গাছের ডাল, অ্যালামুন্ডার ডাল কেটে বসিয়েছিলাম, সেটা আজকে কেমন আছে সেটাও দেখাবো। আর গতকাল থেকে কিন্তু টানা বৃষ্টি চলেছে। ইনফ্যাক্ট পনেরো দিন আগে যখন প্রথমবার ডাল বসিয়েছিলাম সেখান থেকেই কিন্তু অনবরত বৃষ্টি কম বেশি হয়েই চলেছে, থামার আর নাম নিচ্ছে না। আর গত রাত থেকে তো একেবারেই থামছে না। তো ভাবলাম আজও কয়েকটা ডাল বসাবো এবং তার সঙ্গে সঙ্গে পনেরো দিন আগে যে ডালগুলো বসিয়েছে সেগুলো কেমন আছে সেগুলো দেখাবো। তো চলুন আজকে কি ডাল বসাচ্ছি সেটা দেখাই। রাস্তায় আসার পথে টগরের ডাল দেখতে পেলাম, কেউ হয়তো ভেঙে ফেলে দিয়েছে, ভাবলাম এটাই সুযোগ এই গাছটা বাগানে করে নেওয়া। তো কি করব, জাস্ট এই জায়গাটা আমি কাটিং করে নিচ্ছি পঁয়তাল্লিশ ডিগ্রি, হয়ে গেল। দুটোই করে নিই, পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেলে আমি ডালটা কেটে নিয়েছি। জাস্ট এখানে আপনারা চাইলে চাইলে রুট হরমোন, রুট হরমোন তো এখনো দরকারই পড়ে না, অ্যালোভেরা জেল দিতে পারেন আর নাও দিতে পারেন। তো অ্যালোভেরা আমি একটা কেটে এনেছি, কোথায় গেল কোথায় গেল, এই যে এই একটা অ্যালোভেরা জাস্ট একটু গেঁথে দিচ্ছি, এইরকম গাঁথা হয়ে গেল। এবারে কোথায় দেবো, আমার এই ছোট্ট জঙ্গলটাতে দিয়ে দেবো। ছোট্ট জঙ্গলে কিন্তু প্রচুর গাছ রয়েছে, তার মধ্যে মোটামুটি দশ বারোটা জবা গাছের ডাল আমি দিয়েছি। আজও আমি এখানে একটা গেঁথে দিচ্ছি। এসো কাছে এসো, এই একটা দিলাম আর এখানে একটা দিয়ে দিচ্ছি। পদ্ম গাছগুলো দেখুন বেশ ভালোই হচ্ছে, সেই কারণে বৃষ্টির মধ্যে রেখে দিয়েছি। আর এই দেখুন এটা পনেরো দিন আগে দিয়েছিলাম কাটিং, জলের মধ্যে ভিজিয়ে। এইগুলো কিন্তু দেখুন পাতাগুলো এখনো খুব সুন্দর রয়েছে। আর এই গোড়া দুটো দেখুন এইরকম সাদা সাদা ভাব আছে, তার মানে শিকড় বেরোনোর টাইম হয়ে এসেছে। চলুন এবারে যে ডালগুলো পনেরো দিন আগে বসিয়েছিলাম সেগুলো দেখাই। এই দেখুন এখানে কিন্তু অনেকগুলো ডাল, ডালগুলো দেখে বুঝতেই পারছেন কেমন আছে, খুবই সুন্দর আছে কিন্তু। এখন এখানে চারখানা ডাল দিয়েছিলাম, চারটে ডালে কিন্তু খুবই ভালো আছে। যে পাতাগুলো ঝরে যাওয়া সেগুলো ঝরে গেছে, বাকিগুলো কিন্তু নতুন পাতা ছাড়ছে। এটা হচ্ছে গোলাপি জবা আর এটা হচ্ছে আপনার নীল জবা। এখানেও বেশ কিছু ডাল দেওয়া হয়েছিল, দেখুন এগুলো কিন্তু খুবই ভালো আছে। আর বড় বেডে যেগুলো দিয়েছি সেগুলো দেখুন সবকটা গাছ কিন্তু ভালো রয়েছে। পনেরো দিন আগের গাছগুলো দেখালাম, গাছগুলো কিন্তু খুবই সুন্দর আছে, ভালো আছে। আশা করি আগামী দিনে গাছগুলো হয়ে যাবে। মোটামুটি আরও একটা মাস সময় লাগবে এই গাছগুলো রেডি হতে। আর আজকে যেগুলো দিলাম সেগুলো মোটামুটি দেড় মাস লাগবে। আর বর্ষার সময় যেহেতু চলছে একটু তাড়াতাড়ি হয়তো গাছগুলো বসে যেতে পারে। তো আশা করবো বর্ষার সময় খুব সুবর্ণ সুযোগ বলতে পারেন, বর্ষার সময় সুবর্ণ সুযোগটাকে কাজে লাগাতে আমি পেরে খুবই খুশি। আর আপনারাও আশা করবো অনেকেই এই সুবর্ণ সুযোগটাকে কাজে লাগিয়েছেন। তো কেমন লাগলো এই ভিডিও? বর্ষার মধ্যে জবা গাছের কাটিং, অ্যালামুন্ডার কাটিং, বা অনেক রকম গাছের কাটিং আমি আজ বসালাম, পনেরো দিন আগেও বসে সবগুলো দেখালাম আপনাদের। আশা করব আপনাদের এই ভিডিও ভালো লেগেছে। যদি ভালো লাগে প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন। আর বৃষ্টির মধ্যে দেখতেই পাচ্ছেন বৃষ্টির মধ্যে রয়েছি, তো প্লিজ চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।